আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন, তো লাস্ট রমজানের মনে হয় লাস্ট একটা ছুটি। তো আজকে মানুষগুলা দেখলে আসলে আপনারা অবাকই হবেন একটু, মানে মানুষ কিভাবে এত এই রোদ আর গরমে কিভাবে পিকনিকে আসছে, আসলে আপনাদেরকে একটু দেখাই আজকে। আসসালামু আলাইকুম, আবারও আসতে চলে আসছি আপনাদেরকে জাফলংয়ের কিছু আসলে চিত্র দেখাবো আজকে। সবাই থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হচ্ছে আজকে। তাহলে পুরো ডিটেলস জাফলংয়ের খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, থাকেন। এটা হচ্ছে জাফলংয়ের পাওয়ার আগে জিরো পয়েন্টের ঠিক আগ মুহূর্তে এই জিনিসগুলো, বিশেষ করে পাহাড়টা। আসলে আজকে পাহাড় কম দেখায়, মানুষগুলোই দেখায়। আর বাস এক লক্ষ, মিনিমাম এক লক্ষ বাস আজকে আসছে। তো আপনাদের কাছাকাছি যাই দেখাই ইনশাল্লাহ, সাথে থাকুন, পাশে থাকুন। জাফলংয়ের যেই আসলে সুন্দরতম একটা দৃশ্য এখানে একটু দেখাই। এখান থেকে সুন্দর যেই জায়গাটা, এটা আসলে উপভোগ করার মতো একটা জায়গা। আপনারা জাফলং যারা আসছেন তারা তো দেখছেনই, যারা আসেন নাই তাদের জন্য আসলে এটা একটা আকর্ষণীয়। মানুষটা দেখেন, আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। সামনে কিন্তু অগণিত মানুষ, চলেন সামনে যাই, সাথে থাকুন। আসি। এটা কিন্তু পুরোটাই বাস, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আপনাদেরকে পিছন সাইডে যে গাড়িগুলো আছে পুরো আট দশ কিলোমিটার জ্যাম লাগছে আজকে মানুষের। সুন্দরতম জায়গাটা আপনাদের সামনে আসতেছে। উফ ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ভাই টাঙ্গাইল থেকে ভাইয়া।
টাঙ্গাইল। আমার বাসা কোথায় জানেন?
না ভাইয়া।
টাঙ্গাইল পার হয়ে যাওয়ার আগে রাজশাহী নওগাঁ। ঠিক আছে, আমি কিন্তু এখানে থাকি, এখানে পিকনিকে আসিনি। ঠিক আছে, ধন্যবাদ। পর্যটক কেন্দ্রে অনেকেই চশমা নিয়ে আসে না, তো চশমা ভাইরা ব্যবস্থা করে রাখছে, শুধু টাকাতে নিতে হবে ভাই।
যেহেতু পিকনিক স্পট, আসলে পিকনিকের জন্যই বেশি লোক আসছে। রান্নাবান্না খাওয়ার একটা যে একটা পিকনিকের যে একটা আনন্দ, আসলে এটা অনেক প্রতিষ্ঠান, কলেজ এগুলো থেকে বেশিরভাগ বাসগুলো আসছে। জিরো পয়েন্টের যে একটা সুন্দরতম স্থান এটা হচ্ছে এটা। এখান থেকে মোটামুটি একটা আভাস পাওয়া যায়। দেখুন, মানে একদম ইন্ডিয়ার উপরস্থ যে জায়গাটা, মোটামুটি সামনে আমাদের একটা বোর্ড আছে, বোর্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে বাংলাদেশ ভারত সীমান্ত, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। এলাকার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারাই আছেন, যদি আসেন, আমি থাকাকালীন অবস্থায় তো এখানে আসার পর আপনাদের জন্য থাকা, বিশেষ করে যেই ভারী খাবারটা কিনে না, বাসায় যেই ভাত বা অন্যান্য যে খাবারটা, এটা আমি খাওয়াবো বা থাকার জায়গাও দিব। আসুন, তারপরেও আসুন। হ্যাঁ, বস বস নিয়ে আসছে একজন। শুধু এ পাশে না, আপনাদেরকে দেখাই, এই যে চলে গেছে নিচে একদম ওইদিকে আরো অসংখ্য মানুষ, যেগুলা মানুষ সব পুরো বাংলাদেশ থেকে আসছে। এই যে জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর দেখা যায়। উপর থেকে ভিডিও দেখাচ্ছে একটু। জাফলং যারা আসছেন তারা দেখছে জায়গাটা, কিন্তু যারা আসে নাই তারা হয়তো মিস করে এখন অনেকে। এটা সব ইন্ডিয়া। ঠিক আছে, বেশি কিছু দেখাতে পারলাম না, আবারও দেখা হবে। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে ভালো কোনো জায়গায় ভালো কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।